WordPress নাকি Blogger? দুই হাজার ছাব্বিশ সালের আশেপাশে এসে আপনি যদি আপনার জন্য একটি ব্লগ সাইট রান করতে চান, তাহলে আপনাকে কোন প্ল্যাটফর্মটি বেছে নেওয়া উচিত? WordPress বেছে নেবেন নাকি Blogger বেছে নেবেন? তো আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। চলুন শুরু করা যাক। আপনার ব্লগ সাইটটি তৈরি করার জন্য আপনি Blogger ব্যবহার করবেন নাকি WordPress ব্যবহার করবেন, এই বিষয়টিকে সহজে বোঝানোর জন্য এই ভিডিওটিকে আজকে আমি চারটি ভাগে ভাগ করেছি। নাম্বার ওয়ান হচ্ছে ইনভেস্টমেন্ট, তারপর হচ্ছে ফিচার অ্যাক্সেস, তারপর হচ্ছে সিকিউরিটি, তারপর হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও। এই চারটি বিষয় যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি খুব সহজেই আপনার পছন্দের প্ল্যাটফর্মটিকে বেছে নিতে পারবেন। শুরুতেই আমরা জেনে নেব এই দুই প্ল্যাটফর্মের জনপ্রিয়তা সম্পর্কে। আমরা যদি গুগল করি তাহলে দেখতে পাবো WordPress হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সিএমএস সফটওয়্যার। ইন্টারনেটের ফোরটি থ্রি পার্সেন্ট ওয়েবসাইট শুধুমাত্র WordPress দিয়েই তৈরি করা হয়েছে। অন্যদিকে Blogger প্ল্যাটফর্ম দিয়ে মাত্র জিরো দশমিক এইট পার্সেন্ট ওয়েবসাইট তৈরি করা হয়েছে। এখন কথা হলো, WordPress হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সিএমএস সফটওয়্যার, যেটির মাধ্যমে প্রায় সব ধরনের ওয়েবসাইট তৈরি করা যায়। কিন্তু Blogger প্ল্যাটফর্মটি হচ্ছে স্পেশালি ব্লগারদের জন্য, যারা শুধুমাত্র ব্লগ লিখে থাকেন। এখন আমরা WordPress এবং ব্লগারের ভালো মন্দ সম্পর্কে জানব, যেটি জানার মাধ্যমে আমরা আমাদের ব্লগ সাইট তৈরির জন্য সেরা প্ল্যাটফর্মটি খুঁজে বের করতে পারবো। শুরুতেই আমরা ইনভেস্টমেন্টের কথায় আসি। আপনি যদি Blogger প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনার ব্লগ সাইটটি তৈরি করতে চান, তাহলে আপনার এখানে কোনো ইনভেস্টমেন্টেরই প্রয়োজন হবে না। আপনি যখন একটি জিমেল খোলেন, তখন সেই জিমেলের সাথে আপনাকে পনেরো জিবি গুগল ড্রাইভ ফ্রি দেওয়া হয়, যেটি আপনি আপনার ওয়েবসাইটের জন্য হোস্টিং হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে আপনার হোস্টিং কেনার কোনো ঝামেলা নেই। আপনি যখন Blogger প্ল্যাটফর্মে একটি ওয়েবসাইট রান করেন, তখন আপনাকে একটি সাবডোমেইন ফ্রিতে দেওয়া হয়, যেমন your name dot blogspot dot com. এই ধরনের ডোমেইন আপনি ফ্রিতে এখানে আনলিমিটেড তৈরি করে নিতে পারবেন। এগুলোর জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। কিন্তু আপনি যখন প্রফেশনাল ব্লগিংয়ের কথা চিন্তা করবেন, তখন আপনাকে একটি টপ লেভেল ডোমেইন কিনতে হবে, যেমন dot com, dot ORG, dot net ইত্যাদি ইত্যাদি। এই ধরনের একটি ডোমেইন কিনলে আপনার বারোশো থেকে তেরোশো টাকা খরচ হতে পারে। অন্যদিকে আপনি যদি WordPress প্ল্যাটফর্ম ব্যবহার করে একটি ব্লগ সাইট তৈরি করতে চান, তাহলে এখানে আপনাকে অবশ্যই একটি হোস্টিং কিনতে হবে এবং একটি ডোমেইন কিনতেই হবে। ইনভেস্টমেন্টের কথা যদি বলা হয়, তাহলে এখানে ব্লগারই এগিয়ে থাকবে। দুই নাম্বার হচ্ছে ফিচার অ্যাক্সেস। ফিচার অ্যাক্সেসের ক্ষেত্রে Blogger প্ল্যাটফর্মটি কোনো ওপেন সোর্স সফটওয়্যার না বা এটা কোনো open source content management system না, যার ফলে এখানে ফিচারের অনেক লিমিটেশন আছে। ব্লগারের যে ডিফল্ট ফিচারগুলো আছে সেগুলোকেই আপনাকে ব্যবহার করতে হবে, তার বাহিরে গিয়ে আপনি কোনো ফিচার এখানে অ্যাডও করতে পারবেন না, আবার এগুলো ব্যবহার করতেও পারবেন না। অন্যদিকে আমরা যদি ওয়ার্ডপ্রেসের কথা বলি, WordPress হচ্ছে একটি ওপেন সোর্স সিএমএস প্ল্যাটফর্ম, যেখানে আপনি আনলিমিটেড ফিচার অ্যাক্সেস করতে পারবেন। এমনকি আপনি আপনার মতো করে এখানে আরও ফিচার যুক্ত করতে পারবেন এবং আপনি এখানে যে কোনো ফিচার অ্যাক্সেস করার সুযোগ পেয়ে যাবেন। ফিচারের বিবেচনায় WordPress সবসময় Blogger প্ল্যাটফর্ম থেকে অনেক অনেক এগিয়ে থাকবে। তিন নম্বর হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটির দিক থেকে WordPress এবং ব্লগারকেই একশোর মধ্যে একশো দেওয়া যায়। আপনি যদি Blogger প্ল্যাটফর্ম ব্যবহার করেন তাহলে আপনাকে অবশ্যই জিমেলকে সিকিউর রাখতে হবে। আপনার জিমেল যদি সিকিউর থাকে তাহলে আপনার Blogger প্ল্যাটফর্মটিও হান্ড্রেড পারসেন্ট সিকিউর থাকবে। অন্যদিকে ওয়ার্ডপ্রেসও অনেক ভালো সিকিউরিটি প্রদান করে, তো আপনাকে ম্যানুয়ালি এখানে বিভিন্ন সিকিউর সিস্টেম ব্যবহার করতে হবে, তাহলে ওয়ার্ডপ্রেসও আপনাকে যথেষ্ট স্ট্রং সিকিউরিটি প্রদান করবে। তো সিকিউরিটির দিক থেকে WordPress এবং Blogger দুটোকেই একশোর মধ্যে একশো দেওয়া যায়। চার নম্বর হচ্ছে এসইও। এসইও করার জন্য Blogger প্ল্যাটফর্মের যে ফিচার সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতার কারণে আপনি এখানে খুব ভালো এসইও করতে পারবেন না। এসইওর যে রিকমেন্ডেশনগুলো আছে সেগুলো এখানে ফুলফিল করতে পারবেন না। অন্যদিকে আপনি যদি আপনার ব্লগ সাইটটি WordPress থেকে তৈরি করে থাকেন তাহলে এখানে এসইওর কোনো ফিচার সীমাবদ্ধতা নেই। এখানে আপনি ফ্রি এবং পেইড বিভিন্ন ধরনের ফিচার পেয়ে যাবেন, যেই ফিচারগুলো ব্যবহার করে আপনি এখানে আপনার মন মতো এসইও করতে পারবেন। তো Blogger প্ল্যাটফর্ম থেকে WordPress প্ল্যাটফর্মের যে এসইও ফিচারগুলো আছে সেগুলো আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং এগুলো ব্যবহার করে আপনার WordPress ওয়েবসাইটকে খুব সহজেই র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনি ওভারঅল দেখে থাকেন তাহলে আশা করি যে আপনি বুঝতে পারবেন যে আপনার ওয়েবসাইটটি তৈরি করার জন্য কোন প্ল্যাটফর্মটি সবচেয়ে বেটার হবে। আমি পার্সোনালি আপনাকে রিকমেন্ড করি আপনার ব্লগ ওয়েবসাইটটি তৈরি করার জন্য একটি প্রফেশনাল লুক দেওয়ার জন্য অবশ্যই WordPress দিয়ে আপনার ওয়েবসাইটটি তৈরি করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।